দৈনন্দিন জীবনে নানাবিধ আইনি সমস্যার সমাধানের আশায় আমরা থানায় অথবা আদালতে মামলা দায়ের করে থাকি। কিছু কিছু মামলা যায় রায় শুনানি অবধি, কিন্তু কিছু কিছু মামলা বিচারাধীন অবস্থায় পক্ষগণের মাঝে মীমাংসা হয়ে যায়, তখন চলে আসে মামলা প্রত্যাহারের বিষয়টি। তবে আসুন আজ জেনে নেওয়া যাক মামলা প্রত্যাহারের নিয়মাবলী, কিভাবে আপনি মামলা প্রত্যাহার করবেন, কি কি ধারা এই ক্ষেত্রে প্রযোজ্য, কোন কোন শর্ত এই ক্ষেত্রে প্রয়োগ হয়, এই সকল বিষয়ে কথা বলতে আমি শুভাগত প্রামাণিক স্বাগত। আর আপনি দেখছেন Law and Rights B D। মামলা প্রত্যাহার বিষয়টি আসলে কি? মামলা প্রত্যাহার মানে হচ্ছে যিনি অভিযোগ করেছেন, অর্থাৎ যিনি বাদী, তিনি নিজে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গিয়ে জানাবেন তিনি আর মামলাটি চালিয়ে যেতে চান না। তবে এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, মামলা প্রত্যাহার মানে মামলা শেষ নয়। এই ক্ষেত্রে মামলা প্রত্যাহারের যাবতীয় বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় আদালত অথবা থানা। ফৌজদারি মামলা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো জিআর মামলা, অপরটি সিআর মামলা। জিআর মামলা বলতে বোঝায় যেই মামলাগুলো আমরা সচরাচর থানায় দায়ের করে থাকি, অর্থাৎ জিডি অথবা এফআইআর, এবং সিআর মামলা বলতে বোঝায় যে মামলাগুলো আমরা সরাসরি আদালতে দায়ের করে থাকি। আসুন জেনে নেওয়া যাক, মামলা যদি থানায় হয়ে থাকে তাহলে আপনি সেই মামলা কিভাবে প্রত্যাহার করবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে থানায় হওয়া মামলাগুলো সচরাচর প্রত্যাহার করার বিষয়টি সম্পূর্ণ বাদীর একক ইচ্ছা নয়। এই ক্ষেত্রে কিছু আইনি প্রক্রিয়া এবং ধারা অনুসরণ করতে হয়। সেই আইনি প্রক্রিয়া এবং ধারা অনুসারে প্রথমে বাদী অথবা অভিযোগকারী থানায় গিয়ে লিখিতভাবে জানাবেন তিনি আর এই মামলাটি চালিয়ে যেতে চান না, তিনি তার অভিযোগ তুলে নিতে চান। পরবর্তীতে তদন্তকারী কর্মকর্তা তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে জানাবেন। তদন্ত শেষে তারা ফাইনাল রিপোর্ট আদালতে দাখিল করবেন। থানায় হওয়া জিআর মামলার ক্ষেত্রে সচরাচর বাদীর পক্ষে রাষ্ট্র নিজেই আইনজীবী নিযুক্ত করেন, যাদেরকে বলা হয় পাবলিক প্রসিকিউটর অথবা পিপি। যদি মামলাটি এমন পর্যায়ে যায় যে মামলাটি আপনাদের পক্ষগণের মাঝে আপোষ হয়ে গেছে কিংবা মামলায় যথোপযুক্ত সাক্ষ্য প্রমাণ নেই, সেই ক্ষেত্রে পাবলিক প্রসিকিউটর বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি চারশো চুরানব্বই ধারা মতে আদালতে মামলা প্রত্যাহারের আবেদন দাখিল করতে পারেন। এবং এই প্রক্রিয়াটি যদি সম্ভব না হয় তাহলে অভিযোগকারীর বিরুদ্ধে অভিযোগ মামলায় আপনি সাক্ষীদের নিয়ে এবং নিজে এজাহারকারী হিসেবে আপোষমূলক সাক্ষ্য প্রদানের মাধ্যমে আপনি আসামিকে আদালতের মাধ্যমে খালাস প্রদান করাতে পারেন। আসুন এবার জেনে নেওয়া যাক আদালতে হওয়া মামলাগুলো আপনি কিভাবে প্রত্যাহার করে নিতে পারেন। আদালতে হওয়া মামলাগুলোর ক্ষেত্রে আপনাকে নিজেকেই আইনজীবী নিযুক্ত করতে হবে ব্যক্তিগতভাবে। এই ক্ষেত্রে আপনার আইনজীবী বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির দুইশো আটচল্লিশ ধারা মতে মামলা প্রত্যাহারের জন্য আদালতে আবেদন করতে পারেন। আপনি যদি যুক্তিতর্কের মাধ্যমে এই বিষয়ে আদালতকে সন্তুষ্ট করতে পারেন যে মামলা প্রত্যাহার করার অনুমতি দেওয়ার জন্য যথোপযুক্ত যথেষ্ট কারণ রয়েছে, তাহলে আদালত মামলাটি প্রত্যাহার করার অনুমতি আপনাকে দেবে এবং আসামি খালাস পাবে। এবার আসুন জেনে নেওয়া যাক দেওয়ানি মামলা আপনি কিভাবে প্রত্যাহার করবেন। দেওয়ানি মামলা চলাকালীন অবস্থায় আপনি যে কোনো সময় বাদী হিসেবে যে কোনো বিবাদী অথবা সব বিবাদীর ক্ষেত্রে আপনি মামলা প্রত্যাহার করে নিতে পারেন অথবা আপনার আংশিক দাবি পরিত্যাগ করতে পারেন।
এই বিষয়ে দেওয়ানি কার্যবিধি তেইশ আদেশের এক নম্বর নিয়মে বিস্তারিত বলা আছে। তবে এই ক্ষেত্রেও আপনাকে আদালতকে সন্তুষ্ট করতে হবে যে মামলা প্রত্যাহারের আপনার উপরে যথোপযুক্ত কারণ রয়েছে, আপনার উপরে কোনো ধরনের কোনো চাপ অথবা হুমকি আসেনি। পরিশেষে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মামলা উপরিউক্ত নিয়মের মাধ্যমে প্রত্যাহার হয়ে গেলে আপনি একই বিষয়ে আর দ্বিতীয়বার মামলা করতে পারবেন না। বাংলাদেশের দেওয়ানি কার্যবিধির রেস জুডিকাটা অথবা দোবারা নীতি এবং ফৌজদারি কার্যবিধির ডাবল জিওপার্টি অথবা দোবারা সাজা নীতির আলোকে এগুলো আপনাকে বাধা দেয়। ভিউয়ার্স, আপনাদের যদি এই বিষয়ে আরো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আপনাদের যদি মামলা প্রত্যাহারের আবেদন নিবেদন করতে হয় আপনারা এই বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এই ধরনের আরো ভিডিও পেতে। আপনারা দেখছেন Law and Rights B D, আইনের জ্ঞান সবার জন্য।